সব ফেলে নষ্ট জীবন, সব তো ছাড়া আমি তো কিছুই পাচ্ছি না, কতগুলো আজারা প্রশ্ন ছাড়া। আমি জানি না লোকে এগুলো কেন করে। দেখতে পাচ্ছি লোকে আমি ঘুমোচ্ছি, নাক ডেকে ঘুমোচ্ছি, ধাক্কা মেরে জিজ্ঞাসা করবে, এই কিরে কিরে ঘুমোচ্ছিস ঘুমোচ্ছিলি? না, আমি লুডো খেলছিলাম। বাজারে দেখা হলে লোকে জিজ্ঞাসা করবে, বাজার করতে এসেছিলি? আরে বাজারের ব্যাগ নিয়ে আমি কি ছুকির কিট খেলবো? বাথরুমে গেছি, দশ মিনিট লেট হলে মা জিজ্ঞাসা করবে, কিরে কতক্ষণ, কিরে ভেতরে কি করছিস, বাথরুমের ভেতরে কি কি করে, কিরে ফোন করছিলি, দেখতে পাচ্ছিস ফোন করছিস, মিসড কল, ফোন না পেলে কি ফোন করে মানুষে কি করে? হাতে পুজোর থালা নিয়ে মন্দিরে যাচ্ছি, পাশের বাড়ির কাকিমা জিজ্ঞাসা করছে, কি পুজো দিতে যাচ্ছিস? আরে মার জন্মদিন। বন্ধুকে জিজ্ঞাসা করলাম ফোন করে যে ভাই একটা গিফট সাজেস্ট করতো, কার কাকিমার জন্য? ও বললো আরে ভাই না, আমার দাদুর জন্যে। আমি কাউকে দেখালাম যে আমি জুতো কিনলাম, ও জুতো কিনলি, সে রিপিট করবে, আরে হ্যাঁ তো আমি তো সেটাই বললাম, আমি কি কোরিয়ান ভাষায় কথা বলছি? হাঁটতে বেরোচ্ছি, কারোর সাথে রাস্তায় দেখা হয়েছে, জিজ্ঞাসা করবি হাঁটতে বেরিয়েছিলি, আরে মারবো এমন থাপড়া গিয়ে পড়বি হাবড়া। বান্ধবীকে ফোন করে জিজ্ঞাসা করলাম উইকেন্ডের কি প্ল্যান, ও আমাকে জিজ্ঞাসা করলো কার, তোর আমার? আরে না তোর দাদু, তোকেই তো ফোন করে জিজ্ঞাসা করছি, আর কাকে জিজ্ঞাসা করবো? বাড়িতে কলিং বেল বাজলো, আমি জিজ্ঞাসা করলাম কে? ওপর থেকে জিজ্ঞাসা হলো কি রে বাড়িতে আছিস? আমি যদি বাড়িতে না থাকি তাহলে কেটা বললো কি করে? গভীর প্রশ্ন। চুল কাটতে গেলে জিজ্ঞাসা করবে ছোট করবে, আরে ভাই বড় কি করা যায় চুল? আননেসেসারি কোশ্চেন এইরকম আমিও করে ফেলি, সরি। ও তুমি কি ভিডিও দেখছো? তাহলে তুমি লাইকটা করে দিও, হ্যাঁ টাটা।